আলাইকুম রহমতুল্লাহ। হযরত, এই বছর দাওরা হাদিসে এক হাজার ছাত্র ভর্তি নেওয়ার কথা এবং একশো ছাত্র স্কলারশিপ দেওয়ার কথা। এখানে দুইটা প্রশ্ন, এক হাজার ছাত্র রাখার জায়গা আছে কিনা এবং স্কলারশিপের ব্যাপারে যদি একটু বুঝিয়ে বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। আ দুটো প্রশ্ন আলাদা আলাদা জবাব দিচ্ছি আমি। একটা হচ্ছে এক হাজার ছাত্র দাওরায়ে হাদিসে ভর্তি নিব, আপনি এটা নিয়ে চিন্তা করছেন যে এক হাজার ছাত্র উম, জায়গা দেওয়ার মতো জায়গা আমার আছে কিনা। মূলত আমার তো এবছরের আজায়েম এক হাজার ছাত্র না, এবছর আমার আজায়েম পঁচিশশো ছাত্র, ঠিক আছে? এক হাজার দাওরা হাদিসে মিশকাত জালালাইন, মিশকাত আমাদের যেহেতু একসাথে, এখানে পাঁচশো ছাত্র, শরহে বেকায়া, শরহে জামি শরহে বেকায়া দুইশত, হেদায়েতুন নাহু কাফিয়া দুইশত, নাহবে মীরে দুইশত এবং আমাদের তাইসির মিজান জামাতে দুইশত, নাজেরা হেফজ বিভাগে দুইশত আর ইফতা বিভাগে দুইশত। টোটাল আমাদের পঁচিশশো ছাত্র আজায়। আর এটা তো একটা সহজ বিষয় যে কারো যদি এই পরিমাণ প্রস্তুতি না থাকে সে তো এই দাওয়াত দিতে পারে না। নিশ্চয়ই আমার প্রস্তুতি আছে বলেই আমি দাওয়াত দিয়েছি, কি বলেন? আসলে আহ, অনেকের এই ধারণা, অনেকের আহ, কি বলে মাথায় এটা ধরে না যে এত ছাত্র কোথায় জায়গা দিবে। আসলে রাজনীতি অনেকেই করে, নির্বাচনের এখন অবশ্য সময় চলছে না, নির্বাচনের সময় কেউ নির্বাচন করছে এমপি হওয়ার জন্য, ওই একই মাঠে মেহনত করতেছে সে নির্বাচন করছে প্রেসিডেন্ট হওয়ার জন্য, কেউ মন্ত্রী হওয়ার জন্য, কেউ প্রেসিডেন্ট হওয়ার জন্য অথবা প্রধানমন্ত্রী হওয়ার জন্য। সবাই এমপি নমিনেশন নিয়ে কাজ করছে বা, কিন্তু আপনি কি মনে করেন আমাদের ঢাকা নয় আসনের যে এমপি তিনি এমপি হওয়ার জন্য নির্বাচন করছে, কিন্তু আরেকজন নির্বাচন করছে সে পাশ করে মন্ত্রী হতে চায়, আবার আরেকজন নির্বাচন করছে সে পাশ করলে হয়তো প্রধানমন্ত্রী হবে, ঠিক কিনা? সবাইকে নির্বাচন করতে দেখা যাচ্ছে, কিন্তু প্রত্যেকে তার নিজের জায়গা থেকে নিজের পজিশনকে সে এটাকে আমি কি বলবো, ভীষণ, তার ভীষণের দিকে সে, তার লক্ষ্যের দিকে সে যাচ্ছে। তো আমাদের এটা তো আসলে কোনো নুরানি মাদ্রাসা না অথবা কোনো প্রাইভেট প্রতিষ্ঠান না যে এখানে আমরা একটু ব্যবসা বাণিজ্যের জন্য কিছু লোক নিয়ে নিলাম, এরকম না। আমাদের এটা তো আসলে দারুল উলুম দেওবন্দের আহ পুরা শতভাগ মাসলাকের অনুসরণ করে দারুল উলুম দেওবন্দের যে সিলেবাস, সেই সিলেবাসের একটা কপি হচ্ছে আমাদের মাদ্রাসা। তো সেই হিসেবে আপনি এক হাজার কেন, ইনশাআল্লাহুল আজিজ, এটা তো আপনি শুরুয়াত শুনতেছেন, এক হাজার নয়, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আমাদের এই পরিমাণ ব্যাপক প্রস্তুতি নিয়ে কাজ হচ্ছে যে শুধু দাওরায়ে হাদিসেই আমরা পাঁচ হাজার ছাত্র ভর্তি নিতে পারবো ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করেন, এতে মানে আশ্চর্যান্বিত হওয়ার কিছু নেই ইনশাআল্লাহুল আজিজ। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যেটা বললেন আপনি স্কলারশিপের কথা, একশত ছাত্র, এটাও জাস্ট এটা তো একটা শুরুয়াত। আর স্কলারশিপ শব্দটা ব্যবহার করার একটা কারণ আছে। আমাদের দেশের মানুষের অন্তরের মধ্যে সাধারণভাবে আপনার ওই যারা ইউনিভার্সিটিতে বিশ্ব বিশ্ব বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যারা ফ্রি পড়ে তাদের না নাম দেয় তারা স্কলারশিপ। এই টাকাটাও স্কলারশিপ যে ফ্রি পড়ার জন্য স্কলারশিপ পাইলো, ওই টাকাটাও কোনো দাতা, কোনো ব্যক্তি, কোনো দাতা গোষ্ঠী প্রতিষ্ঠানে জমা করেছে বা প্রতিষ্ঠান কারো কাছ থেকে ডোনেশন জমা করে সেখান থেকে মেধাবীদেরকে স্কলারশিপ দিচ্ছে। এটা সবাই সম্মানের চোখে দেখে। কারো ছেলে কোনো বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পাইলে সে খুশিতে সবাইকে বলে যে আমার ছেলে স্কলারশিপ পেয়েছে, লন্ডন যাচ্ছে, স্কলারশিপ পেয়ে অমুক দেশে অমুক ইউনিভার্সিটি পড়তে যাচ্ছে। তো আমাদের এটা তো একটা ইউনিভার্সিটি, এটা একটা বিশ্ববিদ্যালয়। কারণ আমাদের আপনার দাওরায়ে হাদিস যদি মাস্টার্স হয় তো মাস্টার্স পর্যন্ত যেখানে আছে সেটা ইউনিভার্সিটি কিনা। আর আমাদের তো শুধু মাস্টার্স পর্যন্ত না, আমাদের পিএইচডিও আছে, কিউকি তাখাসসুসুল ইফতা, সে ইসলামী ফিকাহের উপরে গবেষণা করছে। তো এখানে আমাদের থেকে আমাদের এটা তো পূর্ণাঙ্গ একটা বিশ্ববিদ্যালয়। তো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে যারা আপনার মেধাবী আছে তাদেরকে আমভাবে কওমি মাদ্রাসাগুলোতে কিছু কিছু জায়গাতে আছে যে তাদের ফ্রি পড়ানো হয়। তো এইটাকে আমার মনে হয় যে কোনো একটা দুষ্ট চক্র এটাকে একটু মানে নিচা দেখানোর জন্য সবসময় এরা বাস ফ্রি পড়ে, লিল্লা বোর্ডিং এ পড়ে, মানে এটাকে একটু এহানতের নজরে দেখতে চায়। কাজ তো একই, যে কোনো প্রতিষ্ঠানে স্কলারশিপ দিচ্ছে, কারো না কারো কাছ থেকে ডোনেশন সংগ্রহ করছে। তো আমরাও আমাদের প্রতিষ্ঠান এটা চাই যে আমাদের এখানে যারা ফ্রি পড়বে তারা যেন লোকেরা এহানতের নজরে তাকাইতে না পারে। এই জন্য আমরা জাস্ট ওই একই কাজ, শব্দটা চেঞ্জ করে দিয়েছি যে স্কলারশিপ দিব। তবে আমাদের স্কলারশিপের জন্য শর্ত থাকবে মিশকাতে তাকে অবশ্যই মুমতাজ হইতে হবে এবং আমাদের মাদ্রাসার ভর্তি পরীক্ষায় তাকে আশি পার্সেন্টের উপরে নাম্বার পেতে হবে এবং আরও বেশ কিছু শর্ত থাকতে হবে, আদব, আখলাক, সুন্নতি লেবাস, মাদ্রাসার কানুনের প্রতি শতভাগ পাবন্দ থাকবে, এরকম বেশ কিছু লিখিত শর্ত আছে। এই মোতাবেক আমি যখন প্রথমে এই প্রচারণা চালাই তখন অনেকে ভেবেছে যে হুজুর আপনি এমন লোক পাবেন না, কিন্তু আপনাকে আমি সুসংবাদ দিচ্ছি, আমরা একশত স্কলারশিপ এর জন্য আপনার ঘোষণা দিয়েছিলাম। ইতিমধ্যে আমার কাছে হোয়াটসঅ্যাপে দুইশো পঁচাত্তর জনের মেসেজ আছে যারা স্কলারশিপে আমাদের এখানে পড়তে চায়। তো এটা আসলে আমরা দুশো জনকে তো দিতে পারবো না, তো আমরা বলছি যে আপনারা প্রথমে ভর্তি ফর্ম, আমাদের যেটা অনলাইনে ভর্তি ফর্ম এর লিঙ্ক আছে সেখানে আপনারা আবেদন করে রাখেন। তো এরপরে যখন আপনারা ঈদের পরে আসলে আমাদের শাওয়ালের ছয় অথবা সাত তারিখ আমরা একটা তারিখ নির্ধারণ করে ওনাদের জন্য স্কলারশিপ পাওয়ার জন্য যারা আবেদন করেছে ওনাদের থেকে আমরা আলাদা একটা পরীক্ষা নিব, তার সেখান থেকে নির্ধারণ হবে কারা স্কলারশিপ পাবে। তো ইনশাআল্লাহ দেখেন আসলে বান্দা তো আল্লাহর উপরে যেরকম ধারণা করে আল্লাহ তার সাথে সেরকমই মুআমালা করে। ইনশাআল্লাহ আমার প্রত্যাশা দৃঢ়ভাবে যে এই বছর আমরা পঁচিশশো ছাত্র ভর্তি নেব টোটাল, তার মধ্যে দারুল হাদিস এক হাজার, আর এর মধ্যে একশো ছাত্রকে আমরা স্কলারশিপ দিতে চাই। আল্লাহ তাআলা অনেক ধনী, কারো যদি এমপির সাথে সম্পর্ক থাকে, মন্ত্রীর সাথে সম্পর্ক থাকে, প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক থাকে, তো তার আশা, তার কাজকাম, প্ল্যান প্ল্যানিং প্ল্যানিংগুলো বড় হয়। তো আমরা যারা আহলে ইলম আছি, নিজেদেরকে আলেম দাবি করছি, আমরা তো এটাই দাবি করি যে আমরা আল্লাহর সাথে সম্পর্ক রাখি। তো যার সম্পর্ক আল্লাহর সাথে, তার উমিদ, তার আশাও তো এরকম বড়ই হওয়া উচিত। তো আল্লাহর শান মোতাবেকই আমার উমিদ, এটা আমার যোগ্যতা থেকে না, আমার যোগ্যতা থেকে আমি এত বড় আশা করি নাই, বরং আল্লাহ যত বড় দেনেওয়ালা সেই মোতাবেক আশা করেছি। এবং ইনশাআল্লাহুল আজিজ পিছনেও আমি আল্লাহর কাছে যা প্রত্যাশা করেছি, আল্লাহ আমার যোগ্যতা নয়, বরং আল্লাহ পাকের শান মোতাবেক আল্লাহ সেটা দিয়েছে। এই বছরও আমার প্রত্যাশা যে আমি আল্লাহর উপরে একশো ভাগ উমিদ করছি এবং অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলা এই পঁচিশশো ছাত্র পড়াশোনা করার জন্য যে ব্যবস্থা দরকার সেটা যখন প্রয়োজন তার আগে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আমার তো ইচ্ছা ছিল যে ভর্তি টর্তির পরে আমি আহ গোটাটা করব। তো ইনশাআল্লাহ আপনাকে সবার সামনেই আজকে আমি এটা ঘোষণা দিচ্ছি যে পঁচিশশো ছাত্রই পড়ানোর মতো জায়গা, সমস্ত ইন্তজাম আল্লাহ কুদরতিভাবে করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
সেই হিসেবে আহ এখন দোয়া করেন আল্লাহ তাআলা যেন করে। এবং আমরা এই বছর চাই চাইবো যে মোত্তাকি, পরহেজগার, যাদের অন্তরে এলেমের তলব আছে এবং মেধাবী ছাত্র, এই এরকম থেকে আমরা এক হাজার ছাত্র দাওরা হাদিস এবং পাঁচশো ছাত্র মিশকাতে ভর্তি করতে চাই। আর ইফতার জন্য আমরা দুইশো ছাত্র নিব। আমি আপনাকে একটা কথা বলি, ইফতার সাথে আমি হিফজুল হাদিসের জন্য আমি দশজন ছাত্র চাই, দশজন ছাত্র। সেটা আমার কাছে ইন্টারভিউ দিয়ে সে উত্তীর্ণ হইতে হবে যে সিয়াসিত্তার সব জায়গা থেকেই তার কমপক্ষে একশত হাদিস, প্রত্যেকটা সিয়াসিত অর্থাৎ ছয়শত হাদিস তার সনদ সহ মুখস্থ থাকতে হবে। এমন যদি হয় ইন্টারভিউতে আমি দশজন ছাত্রকে সম্পূর্ণ তাকে আপনার থাকা খাওয়া ভর্তি সব কিছু ফ্রি হবে এই দশজনের, এবং উল্টা তাকে আমি কি বলে প্রতি মাসে তাকে সম্মানীয় দিব। সে পড়বে স্টুডেন্ট হিসেবে, যেমন যারা পিএইচডি হোল্ডার বিভিন্ন দেশে স্কলারশিপ নিয়ে যাচ্ছে, তারা পড়ছে, উল্টা আবার বেতনও পাচ্ছে। তো আমরা এটা করবো যে দশজন দারুল হাদিস পাশ করছে, দাওরা হাদিস পাশ করছে এবং সিয়াসিত তার কিতাব থেকে একশত করে হাদিস তার সনদ সহ মুখস্থ আছে এবং আমাদের এখানে ইন্টারভিউতে টিকবে এমন দশজনকে আমরা এটা দিব যে পড়াশোনাও করবে, বেতনও পাবে, এবং আগামী আগামী এক বছরে যেন সে সিয়াসিত্তার গোটাটা মুখস্থ করতে পারে। আমরা তাদেরকে নিয়ে এই একটা প্রকল্প এই বছর ছোট্ট করে ছোট্ট পরিসরে দশ জনের জন্য প্রত্যাশা রাখছি। আগামীতে হয়তো ইনশাআল্লাহ এটা আরো বড় হবে আশা করছি। সালাম আলাইকুম।